Good morning, কেমন আছো তোমরা? ভালোই আছো, আমিও ভালো আছি। ঠান্ডাটা একটু কম পড়লে আর একটু ভালো থাকতাম, প্রচণ্ড ঠান্ডা। তা বন্ধুরা সকাল সকাল উঠে পড়েছি, উঠে সমস্ত কাজটা সেরে চান পুজো টুজো সব কমপ্লিট, কিন্তু ঘর দোর কিছু গোছানো হয়নি, দুটো ঘর সব পড়ে রয়েছে, ওগুলো আমি গুছাবো, আগে চা খাবো। তা পুজো করে নিচে নেমে এসে চাও বানিয়ে নিয়েছি। তা চলো তোমাদের আগে চাটা দেখিয়ে দিই। দেখো চা, আর এই যে আজকে ব্রেড বাটার খাবে, এটা আমাদের একটু কম আছে, যদি না হয় এর জন্য এটা নিয়ে বসেছি। আর এই যে সোনার দুধটা, এর মধ্যে কমপ্লান দেবো। চলো খাওয়া দাওয়া করি। আর সোনা এখন ঘুম থেকে উঠলো, এখন বিরাজ করছে, ওর মার বিরাজ করা হয়ে গেছে। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি, দেখতে থাকো। পরে এলাম, আমি তো সেরকম মানে দেখাতেই পাচ্ছি না তোমাদের, এমনি তো ঠান্ডা, তার ছোটোবেলা মানে কি কোনো কাজই তোমাদের ঠিক মতন দেখাতে পারছি না। আর হচ্ছে কি বলে, ও আর রান্না বান্না এর মধ্যে আমি বসিয়েও দিয়েছিলাম, পুড়ে যাচ্ছে এদিকে, বসিয়ে দিয়েছিলাম বন্ধুরা। তা আজকে বেশি কিছু রান্না করছি না। তা চলো কি রান্না করছি তোমাদের একবার দেখিয়ে দিই, একটু দেরি হয়ে গেল, তা চলো দেখিয়ে দিই তোমাদের। দেখো এই যে ভাত তো আগে করেছি, এই যে এখানে কটা ভাত আছে, আর আজকে পোলাও করেছি, এই যে পোলাও করেছি। আর এই যে ভাত কটা দেখছো না, এখানে তোমাদের দাদা ভাইয়ের জন্য রেখেছি, তোমাদের দাদা ভাই পোলাও খাবে না। আর সাথে করব ডিম কষা, এই যে ডিমটা সেদ্ধ হয়ে গেছে, শুধু ডিম একদম কষা কষা করে করব, আলু টালু কিছুই দেবো না। আর একটু বেগুন ভেজে নিচ্ছি, এই যে এখানে দু পিস ভাজা হয়েছে, আর এই যে এখানে আছে বেগুন ভেজে নিচ্ছি, বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। আর এইদিকে সোনাকে খেতে দিয়ে দিচ্ছি, এই যে সোনা খাচ্ছে। তোমরা তো দেখলেন আজকে আমি এই যে পোলাও করলাম, করবো, আর পোলাও তো হয়ে গেছে, আর ডিম কষাটা করবো। ডিম কষার মশলাটা এখনো করা হয়নি, ওটা করে নিই। তাহলে চলো আসছি, পরে দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই যে ডিম কষাটা আমার প্রায় হয়ে এসছে, তোমাদের আমি আর কিছু দেখাতে পারছি না। এই যে দেখো কড়াইশুঁটি দিয়েছি, কোনো মশলা পেস্ট করে দিইনি, শুধু রসুন পেঁয়াজ এই দিয়ে করেছি, আর একটু কাঁচা টমেটো, আর হচ্ছে কড়াইশুঁটি দিয়েছি, আর গুঁড়ো মশলা দিয়েছি যা লাগে আর কি।
এই যে দেখো বন্ধুরা, ডিম কষা রেডি। আজকে এই যে এই রান্না হয়েছে, তোমাদের তো এগুলো আগেই দেখিয়ে দিয়েছি। চলো এবার আমরা খাওয়া দাওয়া করবো। আর তোমাদের দাদা ভাইও বাড়ি চলে এসছে, চলো পরে আসছি, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এই যে চা নিয়ে বসে পড়লাম।
পেচ্ছাপ করে আসছি।
বাবা চায় চিনি দিয়েছি এখনো, মানে
বলে দিয়া আমার মুখ ধোবে না।
ও আমার তো খেয়ালও নেই, দুধ খাইয়ে দিয়েছি, মুখ ধোয়নি।
কে?
সোনাকে দুধ খাইয়ে আসলাম, বলছে দিয়া আমার মুখ ধোয়াবে না, তাই বলছে। তাই চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, পরে আসছি, দেখতে থাকো। বন্ধুরা আজকে দেখো পিঠে বানাচ্ছি। এই যে এখানে হচ্ছে ছাঁচের পিঠে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে ছাঁচের পিঠে হচ্ছে এখানে, এখানে দুধ জাল হচ্ছে। এই যে দুধ জাল হচ্ছে, আর এই যে এখানে তো ছাঁচের পিঠে হচ্ছে। পিঠে অনেকগুলো আমি বানিয়ে ফেলেছি। আর এই যে গোলাটা, আর পৌষ মাস তো পড়ে গেছে, ঠান্ডাও পড়েছে, এই সময় তো পিঠে খেতে হবে। তার মেয়েও কালকে বাড়ি চলে যাবে, ওই জন্য একটু আজকে বানিয়ে নিলাম, এখনও হয়নি। তা ভাবলাম তোমাদের একটু দেখাই। আর মেয়ে ওইদিকে বানাচ্ছে হচ্ছে পুলি, এই দেখো ও পুলি বানাচ্ছে, এই যে নারকেলের ছেই দিয়ে এই যে পুলি বানাচ্ছে। এই যে দেখো সব ছাঁচের পিঠে করে এই যে দুধে ভিজিয়েছি, আর এই যে পুলিগুলো দিয়েছি, সব পুলি দিইনি, কিছুটা আবার রেখে দিয়েছি, এখানে ভাপা হবে। এই যে সিদ্ধ পুলি হবে।
সিদ্ধ বলি আমি।
এখানে গরম জল বসিয়েছি, আর এই ঝাঁঝরিটা বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে এক্সট্রা ছাঁচের পিঠে হচ্ছে, এটা শুকনো খাওয়ার জন্যে। চলো এগুলো তৈরি করে নিই। বন্ধুরা এই যে সব পিঠে রেডি, এটাও তো দেখালাম। এই যে সিদ্ধ পুলিটা এই যে ভাপিয়ে নিলাম, নিচে একটা পাত্রে জল দিয়ে ওপরে এই ঝা চা মানে ঝাঁঝরি ইয়েটা দিয়ে এর মধ্যে দিয়ে করে নিয়েছি, হয়ে গেছে। আর এই যে কটা ছাঁচের পিঠে হলো। আজকে আমাদের পিঠে বানানো কমপ্লিট। তা বন্ধুরা চলো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর একটা নতুন ভিডিও নিয়ে দেখাবে। চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।